জানিয়ে রাখি যে আজকে 19শে এপ্রিল, 19শে জুলাই জামাতের সমাবেশ, প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন। দলে দলে মানুষ এগিয়ে যাচ্ছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছে তারা। অনেকেই অভিনব পদ্ধতিতে দাঁড়িপাল্লা বানিয়ে নিয়েছেন। এখন আপনাদের দেখাবো যে একজন বেলুন দিয়ে দাঁড়িপাল্লা বানিয়েছে। দেখতে পাচ্ছেন।
আপনারা জানেন, একটি কুচক্র মহল চক্রান্ত করে
কেউ বা বাটি দিয়ে, কেউ বা থালা দিয়ে দাঁড়িপাল্লা বানিয়েছেন। দেখতেই পাচ্ছেন, অভিনব পদ্ধতিতে ইনসাফের প্রতীক লিখছে, ইনসাফের প্রতীক।
আক্রমণ করেছে। তারা আজকে বিভিন্ন ধরনের কলাকৌশল করে বিভিন্ন ধরনের যোগাযোগ মাধ্যম সহ সশরীরে আজকে কটূক্তি করে আমাদের রক্তে রক্তক্ষরণ করেছে।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ঢল,
তাদেরকে কোনো প্রকারের সহযোগিতা
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে।
আমি আমি সবাইকে বলে দিতে চাই, আজকে আপনারা গণতন্ত্রের জন্য সেই নেত্রী বেগম খালেদা জিয়া, আদর্শ নেত্রী, আমাদের জননী, আমাদের মা, সেই গণতন্ত্রের জন্য কারাভোগ করেছে।
জামাতের আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে জামায়াত প্রচার প্রচারণা চালিয়ে আসছে। আজকে মিলনখোলায়
সেই জননী নিজের দেশের কথা চিন্তা করে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে রেখে রাজপথে বাংলাদেশের মানুষকে উন্নয়নের জন্য, বাংলাদেশের মানুষের গণতন্ত্রে ফিরিয়ে আনার জন্য তিনি রাজপথে রাজপথে লড়াই করে এই দেশকে স্বাধীন করেছিল।
সমাবেশ। দর্শক, দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিশাল একটা মিছিল এগিয়ে আসছে।
সেই রাজপথের নেতৃত্ব নিয়ে তারা কারামুক্ত করে রেখেছিল। তাদেরকে আজকে প্রতিবাদ করবো করার জন্য এই প্রতিবাদকে আমরা মুক্ত করে যে নেত্রীর নেতৃত্বে, সেই নেত্রীকে নিয়ে, সেই পরিবারকে নিয়ে তারা গ্রেফতার করে তাদেরকে বলে দিতে চাই, আপনারা ভালো হয়ে যান। আপনাদের ভালো হওয়ার কোন রাস্তা যদি না থাকে তাহলে আজকে আমরা এই নেতৃত্বে, আমরা সমাজের নেতৃত্বে, আমরা ছাত্রদেরকে মুখে দিয়ে আমরা
একটা মিছিল এগিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন।
নীল আকাশে উড়ছে সবুজ সবুজ লাল, স্বপ্ন অন্য সুযোগ খুঁজে অন্য, ভাঙছে ধরে তখন সবুজ লাল। নীল আকাশে উড়ছে সবুজ পাল, ভাঙছে ধরে তখন সবুজ লাল। জন্ম নিয়ে ভাঙতে হবে পাখে, আবার তোমার ভাঙতে হবে পাখে। বইছে বাতাস বই, বইছে বাতাস বই, বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। দেশের জন্য মরতে পারি, অগ্নিবীণা করতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আমার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, আর কিছুতে নয়, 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 নয়। দেশের জন্য মরতে পারি, অগ্নিবীণা করতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আমার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, আর কিছুতে নয়, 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 নয়। অন্ধ, চোখ অন্ধ, হয় না ঘরে কখন খুলে গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হয় না ঘরে কখন খুলে গান। বন্ধ, চোখ করো না অন্ধ, হয় না ঘরে কখন খুলে গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হয় না ঘরে কখন খুলে গান। সব দাঁড়িয়ে থামতে হবে মাঠে, আমার জীবন থামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী।
অগ্রণী ব্যাংক এই যে এটার ভিতরে, স্কুলের ভিতরে সামনে, এটার ভিতর দিয়ে যাবে, ভিতর দিয়ে ওই পাশে, হ্যাঁ, আবার ওই দিক দিয়েও যেতে পারবে।
বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, এক তারাতে নামতে হবে মাঠে, আবার তুমি থামতে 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 হবে মাঠে।
আমরা আমাদের এই বিশাল সমাবেশে সবার নামাজ আদায়ের সুবিধার্থে আমরা আশপাশের যে মসজিদগুলো রয়েছে তাদের অজুখানাগুলো খুলে দেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ঐতিহাসিক আজকের এই জাতীয় সমাবেশ গোটা বাংলাদেশের মজলুম জনতা 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত যে মজলুম জনতা জীবন দিয়ে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করেছে, আজকের এই সোহরাওয়ার্দীর ময়দান সেই জনসমুদ্রে পরিণত হয়েছে।
সুতরাং আজকের এই ঐতিহাসিক সমাবেশে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আগামী দিনের বিপ্লব উত্তর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিন দফার ভিত্তিতে আমাদেরকে যে কাজ দিয়েছিলেন, আমরা গত একটি বছর সেই দায়িত্ব পালন।